রেস্টুরেন্ট বা ধাবার মতো চিকেন কষা যদি ঘরেই বানাতে পারি তাহলে কার না ভালো লাগে। আজকে আমরা বানাবো রেস্টুরেন্ট বা ধাবার মতো চিকেন কষা রেসিপি ঘরেই। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে কিভাবে চিকেন কষা রেসিপি ধাবা বা রেস্টুরেন্টের মতো বানাতে পারেন, চলুন আজকে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু ভাত কিংবা পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা, লুচি, নান যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু এটা সার্ভ করতে পারেন। এটা কিন্তু খেতে খুবই দারুণ এবং খুবই সুস্বাদু হয়। আপনারা কালারটা দেখে বুঝতে পারছেন এটা কতটা সুস্বাদু এবং কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, Home recipe corner এর আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং অনেক সুস্থ আছেন। আমরাও ভালো আছি। চলুন তাহলে এগোনো যাক রেসিপির দিকে। এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 750 গ্রামের মতো চিকেন। চিকেনটাতে আমি দিয়ে দিলাম সরিষার তেল 1 চামচ। এখন আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এখন আমি এখানে দিয়ে দেব 1 চামচ নুন। এখন আমি এটাকে দিয়ে দেবো এর মধ্যে এই যে লেবুর রস। আপনারা কিন্তু এখানে চাইলে ভিনেগারও দিতে পারেন। এই যে লেবুর রস কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, না হলে কিন্তু এটা টক হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। লেবুর বীজগুলো যে পড়েছিল আমি ওগুলোকে বেছে বাদ দিয়ে দিলাম। এখন আমি চিকেনটাকে ভালোভাবে মেখে নেব। এই যে দেখুন, চিকেনটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। এটা যতক্ষণ আমি রেস্টে রাখবো ততক্ষণ চিকেনটা বানানোর জন্য মশলা আমি কিন্তু রেডি করে নেব। চলুন তাহলে এখন আমরা মশলা রেডি করি। চিকেনটা বানানোর জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে কুচি করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা টমেটো। টমেটোটাকেও আমি ভেতরের অংশটা বাদ দিয়ে কুচি করে নিয়েছি। এখন আমি এখানে একটা বড় রসুনকে এই যে ছাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু আজকে কোনো প্রকার পেস্ট ব্যবহার করব না। আমি এরকম একটা হামাদিস্তার সাহায্যে এইটাকে কিন্তু ভালোভাবে থেতো করে নেব। এখন আমার রসুনটা থেতো করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে থেতো করা হয়েছে। এখন আমি থেতো করা রসুনটাকে বের করে প্লেটের মধ্যে রেখে দেব।
রসুনটা আমি বের করে নিয়েছি। এখন আমি কুচি করে রাখা আদাটাকেও আমি ভালোভাবে থেতো করে নেব। এই যে দেখুন, আদাটাও কিন্তু আমার থেতো করা হয়ে গেছে। এখন আমি আদাটাকেও বের করে নেব। এখন আমি রান্না করার জন্য গ্যাসে বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সরিষার তেল। তেলটাকে আমি ভালোভাবে গরম করে নেব। এই যে দেখুন, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এদিকে আমাদের চিকেনগুলোও ম্যারিনেট করা ছিল যেগুলো, ওই ম্যারিনেট করা চিকেনটাকে আমি জাস্ট একটু ভেজে নেব। এখন আমি চিকেনটার মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু এখানে কালার বন্ধুরা খুব সুন্দর আসে। এখানে কিন্তু আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি। এখন আমি সব কিছুকে মিশিয়ে চিকেনটাকে জাস্ট একটু ফ্রাই করে নেব। এই যে দেখুন, চিকেনের রঙটা চেঞ্জ হয়ে গেছে। আমরা কিন্তু এখানে বেশি ভাজবো না। এখন আমি চিকেনটাকে তুলে নিয়েছি। এখন কড়াই আর ধোয়ার প্রয়োজন নেই। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে 1 চামচ। এখন আমি দিয়ে দেব দালচিনি। এই যে আমি দিয়ে দিলাম দালচিনি। এখন আমি দিয়ে দেব একটা এলাচকে, ওর মুখটা ফাটিয়ে নিয়ে দিয়ে দেবো একটা এলাচ। এখন জিরে এবং গোটা গরম মশলার থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, এখন আমি দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এই যে কুচি করা পেঁয়াজটা আমি দিয়ে পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি একটু পেঁয়াজের মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন। নুন মিশিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব, এটা যতক্ষণ না বাদামি করে ভাজা হচ্ছে। এই যে দেখুন, এটা কিন্তু পুরো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব থেতো করে রাখা রসুনটা। এখন আমি থেতো করা রসুনটা দিয়ে রসুনটাকেও ভালোভাবে ভেজে নেব, যাতে রসুনের যে কাঁচা গন্ধটা, ওই কাঁচা গন্ধটা চলে যায়।
এখন রসুনটাও ভালোভাবে ভেজে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা আদা। এখন আমি সব কিছু মশলার সঙ্গে আদাটাকেও ভালোভাবে ভেজে নেব, যাতে আদারও কাঁচা গন্ধ চলে যায়। এখন আমি এখানে দিয়ে দিয়েছি জাস্ট সামান্য একটু জল এবং সব মশলাগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর সঙ্গে দিয়ে দেবো গুঁড়ো মশলা। এই যে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এখন আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এখন আমি এখানে দিয়ে দেব জিরে গুঁড়ো। এই যে আমি একটু নেড়ে নিলাম। এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। এই যে সব কিছু গুঁড়ো মশলাও আমার দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার এক্সট্রা মশলা ইউজ করছি না। মশলাটা এখন ভালোভাবে কষে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা টমেটোটা। টমেটোটাকে মশলার সঙ্গে ভালোভাবে ভেজে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধ চলে যায় এবং টমেটোটা ভালোভাবে সেদ্ধও হয়ে যায়। এই যে আমি নাড়াচাড়া করে নিয়েছি, দেখুন টমেটোটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব হালকা ভেজে রাখা চিকেনটা। চিকেনটাকে দিয়ে আমি মশলার সঙ্গে চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন, চিকেনটা কিন্তু খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশে গেছে। এখন আমি চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখুন, চিকেনটা কিন্তু ভালোভাবে কষে গেছে। দেখুন চিকেনটা কিন্তু তেল ছাড়া স্টার্ট হয়ে গেছে, এটা অলমোস্ট হয়ে এসেছে। আমার এই ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং এইরকম সুন্দর সুন্দর বাঙালি রান্না দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যায়। এই যে দেখুন, এখন কিন্তু এটা আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে এটাকে আর 1 থেকে 2 মিনিটের জন্য ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু পুরো হয়ে গেছে। দেখুন, এই যে পুরো তেলও ছেড়ে দিয়েছে এবং চিকেনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এই যে আমি এখন এই যে নাড়াচাড়া করে নিলাম, তারপরে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এখন আমি এটাকে সার্ভ করে নেব। আজকের জন্য বন্ধুরা তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।